ড্রাগন দিয়ে pizza বানিয়ে কখনো খেয়ে দেখেছেন কেমন লাগে? প্রত্যেকটা দিন নতুন নতুন রান্না করতে গিয়ে বিপদেই পড়ে যাচ্ছি। ননদের এত আবদার আর রাখাই যাচ্ছে না, আজকে pizza, কালকে কেক, তাও আবার ড্রাগন দিয়ে, কখনো বিটরুট দিয়ে। এত এত খাওয়ার আইটেমের খোঁজ কই থেকে পাই নিজেও জানি না। গতদিন কেক বানিয়ে দিয়েছিলাম ড্রাগন দিয়ে, তো আজকে বানাবো pizza. নিজে একা একা ভাবছি যে আমি আসলে এগুলো কি করছি। এভাবে যদি নতুন আইটেম রান্না করে রেস্টুরেন্ট দিই তাহলে তো বেশ ভালোই চলবে। আসলে কালারফুল কোনো কিছু দিয়ে বানালে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। কি দিয়ে কি বানিয়েছি আজকে ফুল রেসিপিটা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাতে একটা ড্রাগন নিয়েছি, এটা দিয়ে আজকে রান্না বান্না হবে। পানি ছাড়াই ড্রাগনটা একদম স্মুদি বানিয়ে ফেলেছি। এইদিকে এক চামচ ইস্ট ব্যবহার করে আমি অ্যাক্টিভ করে নিয়েছি। এখানে আমি ডোটা তৈরি করব পিজার, আর সেখানে দিয়ে দিলাম কালারফুল ড্রাগন। এখন ভালো করে আটাটা মিক্সড করে মাখিয়ে রেখে দিব দেড় ঘন্টার মতো। দেখতে এতই ভালো লাগছে, একদম পিঙ্ক পিঙ্ক কালার। ড্রাগন ছাড়াও আমি আরেকটা পিজাও বানাবো আজকে। আমার সকালটাই শুরু হয় বিভিন্ন রকম কাজ দিয়ে। ঘুম থেকে উঠেই আমি আমার বিছানাটা আগে পরিষ্কার করে নিই। তো সকাল সকাল আমি আজকে বেডশিট চেঞ্জ করব, আর হোয়াইট কালার বেডশিট আমার অনেক ভালো লাগে। আজকের এই সুন্দর বেডশিটটা একদম ড্রাগন কালারের ফুল, সবকিছু যেন একদম ম্যাচিং ম্যাচিং। যেখানে আপনি ঘুমাবেন সেই জায়গাটা সবসময় ক্লিন এবং পরিষ্কার রাখার জন্য বেডশিট চেঞ্জ করতে হবে দুই দিন পর পর। এই বেডশিটটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, তাদের কাপড় কোয়ালিটি একদম বেস্ট। ফ্যাশন হাউস এই পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, এখান থেকেই সেই বেডশিট নিয়েছি। তাদের আরো অনেক কালেকশন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে তাদের বেডশিট গুলো বানানো হয়। এত সুন্দর লাগছিল ফেলার পরে মনে হচ্ছে সত্যিকারে ফুলের পাপড়ি পড়ে আছে। আমার ঘরে এটা খুবই মানিয়েছে, তবে ঘর যখন একদম ঠিকঠাক হয়ে যাবে তখন এই বেডশিটটা আরো দেখতে ভালো লাগবে। যাদের এই বেডশিটটা পছন্দ হবে তারা কিন্তু অর্ডারও করতে পারবেন, ডেসক্রিপশনে পেজটা মেনশন করা আছে। সকালটা এভাবে শেষ হলেও বিকেলটা কিন্তু রান্না বান্নাতেই কেটে যায় আমার। শুধু রান্না বান্না না, এর পাশাপাশি আমাকে ভিডিও মেক করতে হয়। আজকে আমি পিজাতে অনেকগুলো সসেজ ইউজ করব, তাই সসেজ কেটে নিলাম। এই চিকেন সসেজটা আমার বেশ মজা লাগে খেতে, তার সাথে কালারফুল ক্যাপসিকাম, তবে সবুজ কালারেরটা আমার কাছে ছিল না। পিজাতে যত বেশি টপিংস দিবেন তত বেশি খেতে মজা লাগবে। ইচ্ছে আছে আমি একদিন চকলেট pizza বানাবো। pizza বানানো সব টপিংস রেডি, এখন আমি সসটা মেক করে নিব। তার আগে আমি যে ডোটা দেড় ঘন্টা আগে রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে বাবলস গুলো বের করে সুন্দর মতো আরেকবার মথে নিব। আমার কাছে pizza বানানোর সেই প্লেটটা নেই, যার কারণে আমি এটাতেই বানাই। রান্নাঘরের বেশ কয়েকটা জিনিস আমার খুব বেশি প্রয়োজন, খুব তাড়াতাড়ি সেগুলো নিয়ে ফেলবো। এই ছোট্ট প্লেটটাতে আমি প্রথমে দিয়ে দিলাম ড্রাগনের যে পিজাটা সেটা। এটা দেখতেই এত ভালো লাগছে, আমার এটা দেখে শান্তি লাগছে। সাদা কালার যে পিজাটা সেটা হচ্ছে নর্মাল যে পিজাটা বানায় সেটাই। আমার কাছে মনে হয় টেস্টে বেশি কিছু একটা ডিফারেন্ট আসবে না। পিজার জন্য সস রেডি করে নিলাম, barbecue sauce, sweet chilli sauce, tomato sauce, সামান্য গার্লিক সস। pizza sauce আমার কাছে নেই, তাই আমি এইভাবে সস মেক করে তারপরে দিয়ে দিই। সসটা পুরো জায়গাতে ভালো করে দিতে হবে। এখন ফাইনালি পালা টপিংসের। যত বেশি টপিংস দিব খেতে তত বেশি মজা লাগবে। দুইটা পিৎজা আমি দুইভাবে রেডি করব, দেখা যাক কোনটা বেশি মজা হয়। এটাতে আগে আমি টপিংস দিয়ে তারপরে চিজগুলো দিয়ে দিলাম। ভরপুর চিজ থাকলে খেতে বেশ মজা লাগে, আমি চিজ অনেক পছন্দ করি। আর বড় পিৎজাটাতে আমি আগেই চিজ দিয়েছি, তারপর টপিংস, মানে এটা লেয়ার লেয়ার করে দিয়েছি। দেখা যাক কোনটা বেশি মজা লাগে। তারপর আবারও একটু গার্লিক মেয়োনিজ দিয়ে দিলাম, এটা বেশ মজা লাগে দিলে। কেক বা পিৎজা আমি এগুলো খুব ভালোই বানাইতে পারি। বাসায় কোনো গেস্ট আসলে আমি ট্রাই করি বানিয়ে খাওয়ার। বাইরে ঘুরতে গেলে তো খাওয়াই হয়, তার পাশাপাশি বাড়িতে বানানো জিনিসগুলো বেশি মজা হয়। ওভেনে কনভেনশন মোড অন করে দুইশো ডিগ্রি সেলসিয়াসে আমি দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। অ্যান্ড বিশ মিনিট পর আমার পিৎজা একদম রেডি। দুইটা পিৎজা একসাথে দেওয়ার জন্য আমি একটা স্ট্যান্ড ইউজ করেছিলাম। আজকে এই পিৎজাটার চিজ এত বেশি হয়েছিল আর খেতে এত মজা, গরম গরম পিৎজার স্মেলে আমি আর সহ্য করতে পারিনি, খেয়ে ফেলেছি। ঘরে তিনজন বসে থেকে ওয়েট করছে কখন পিৎজা আসবে, তার আগেই আমি একবার খেয়ে নিলাম। আমি আবার খুব বেশি পছন্দ করি পিৎজা খেতে। আগে যখন ওভেন ছিল না তখন আমি বাসায় চুলাতেও মেক করে খেয়েছি। সবাই আমার হাতের এই রান্নাবান্না খুব বেশি পছন্দ করে। আজকে দুইটা পিৎজায় অনেক বেশি মজা হয়েছিল। অ্যান্ড রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবে। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।